আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু মূল্যবান ইসলামিক জিনিসের ব্যাপারে বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমরা আপনাদের কাছে আবেদন রাখব যে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন এবং ফেসবুকের মধ্যে বা আইডির মধ্যে বা পেজের মধ্যে যদি দেখছেন তাহলে পেজটা ফলো করবেন এবং ফেসবুক পার্সোনাল যে আইডি রয়েছে, প্রফেশনাল আইডি, সেটাকেও ফলো করে রাখতে পারেন। বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা সময় মতো যুগ উপযোগী ইসলামিক বর্ণনা দেওয়ার চেষ্টা করব, সেগুলো আপনারা উপভোগ করবেন। তো দর্শক, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওতে বিষয়বস্তু হবে আজানের সময় আমরা কি কি কাজ করব না এবং আজানের সময় আমরা কি কি কাজ করব। আমাদের জন্য আজানের সময় কি কি কাজ করা বৈধতামূলক এবং আমাদের জন্য আজানের সময় কি কি কাজ করা অবৈধতা, অর্থাৎ আমরা কি কি কাজ করলে গুনাহ হতে পারে আজানের সময়তে, সংক্ষিপ্ত আকারে আমরা বলতে পারি। আমাদের কাছে প্রশ্ন এসেছে যে আজানের সময়তে খানা খাওয়া বা খাবার খাওয়া বা কোনো কিছু জিনিস খাওয়া বা পান করা চলবে কি না। 2 নম্বর প্রশ্ন হলো যে আজানের সময়তে প্রস্রাব পায়খানা করা যাবে কি না। 3 নম্বর প্রশ্ন হলো যে আজানের সময়তে আমরা ওযু করতে পারবো কি না। আর আজানের সময়তে এই সকল জিনিসগুলো করলে কি কবিরা গুনাহ হবে নাকি সগীরা গুনাহ হবে, অর্থাৎ ছোট গুনাহ হবে নাকি বড় গুনাহ হবে। তো চলুন আমরা আজকের ভিডিওতে জানতে পারবো যে আজানের সময় এই সকল কাজ করা বা না করা কি বৈধতা শরীয়তে রেখেছে। সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথমে বলবো আজান একটা দাওয়াত, আর এটাই হলো শ্রেষ্ঠ দাওয়াত। কেননা দাওয়াতি তাম্মা বলা হয়েছে, এটাই হলো শ্রেষ্ঠ দাওয়াত। মুসলমানদেরকে নামাজের জন্য মসজিদের মধ্যে আজানের মাধ্যমে ডাক দেওয়া হয়, এটা একটা সুন্নত পদ্ধতি। এবার চলুন আমরা আজকের ভিডিওতে জানবো যে আজানের সময় যখন মুয়াজ্জিন আজান দেই, রাসূলুল্লাহ বলেছেন যখন মুয়াজ্জিন আজান দিবে তখন তার যে শাব্দিক উচ্চারণ, অর্থাৎ সে যে শব্দগুলো বলে ওই শব্দতেই তোমরা কি করো, আজানের জবাব দাও, অর্থাৎ উত্তর দাও। আজানের উত্তর বা জবাব দেওয়া সুন্নত কাজ।
তো রসুল্লাহ বলেছেন মুয়াজ্জিন যেভাবে বলবে সেভাবে তোমরাও বলো। অর্থাৎ মুয়াজ্জিন যখন বলে আল্লাহ আকবার আল্লাহ আকবার, তোমরাও বলবে আল্লাহ আকবার আল্লাহ আকবার বা আল্লাহ আকবার। আর মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও তখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও তখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যিল আযীম বলতে পারেন। আর মুয়াজ্জিন যখন বলবে আস-সালাতু খায়রুম মিনান নাওম, তখন তোমরা বলবে সাদাক্তা ওয়া বারারতা। মুয়াজ্জিন যখন আবার বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরাও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন যখন মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে দরুদ পড়বে এবং কি করবে তোমরা এইভাবে আজান শুনবে। এবার চলুন, আজানের সময় কেউ যদি ওযু করে, সে তার ওযু কি শুদ্ধ হবে? আজানের সময় কেউ যদি ওযু করে তা সে আজানের উত্তর কিভাবে দেবে? আজানের সময় আজান হচ্ছে, কেউ ইস্তেঞ্জায় বসে আছে, প্রস্রাবখানায় বসে আছে, বা আজান হচ্ছে এমত অবস্থায় প্রস্রাব লেগেছে, তার প্রস্রাব করা চলবে কি না? এবং যে প্রস্রাবখানায় আজানের পূর্বে থেকে বসেছে কিন্তু পরে আজান শুরু হয়ে গেছে, সেই সময় আজানের উত্তর কিভাবে দিবে? এমনিভাবে কেউ যদি ল্যাট্রিন বা বাথরুম পায়খানা ঘরে ঢুকে আছে আর সেই সময়তে আজান হচ্ছে, বা কারো চাপ লেগেছে সেই সময়তে সে ঢুকতে গেছে আর সেই সময়তে আজান হচ্ছে, তো এই সময়গুলোতে তার প্রস্রাব পায়খানা করা বা প্রস্রাব পায়খানার ভিতরে যদি থাকে তাহলে করণীয় কি? দর্শক শ্রোতা, আবেগধারী মুসলমান রয়েছে যারা শরীয়তের কিঞ্চিত যে ছোট ছোট বেসিক জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো নিয়ে বড় মাতামাতি এবং বাড়াবাড়ি করে। তো আজকের ভিডিওতে আশা করব তাদের এই ধারণাগুলো ভুল হয়ে যাবে, তাদের এই ধারণাগুলো সামনে আসবে এবং তারাও হয়তো সংশোধিত হওয়ার চেষ্টা করবে। দর্শক শ্রোতা, আমরা বলবো যে আজানের উত্তর দেওয়া সুন্নত, না দিলে গোনা হবে এমনটি বর্ণনা আসেনি। তবে আজানের উত্তর দেওয়া অতি উত্তম। আপনি যদি আজানের সময় এমন কোনো কাজ করেননি যে কাজে আজানের উত্তর দেওয়াতে বাধা হয়, আপনাকে উত্তর দেওয়া উচিত।
এবার একজন ব্যক্তি ওযু করছে, সেই সময়তে আজান শুরু হয়ে গেছে, তার জন্য বলা হয়েছে ওযুর ফাঁকে ফাঁকে আপনি আজানের উত্তর দিতে পারেন। আর যদি না দিতে পারেন তাহলে ওযু করার পরে আপনি তার উত্তর দিয়ে দিতে পারবেন, অসুবিধা নেই। কোনো ব্যক্তিকে প্রস্রাবের চাপ এসেছে, সে প্রস্রাব করবে কিন্তু আজান হচ্ছে, প্রস্রাব করতে গেলে আজানের জবাব দেওয়া যাবে না। প্রস্রাব যদি আজানের সময়তে না করে, সেই সময় যেহেতু চাপ এসেছে তাহলে কাপড়ে হতে পারে। এমত অবস্থায় আপনি কি করবেন? যদি আপনার চাপ আসে প্রস্রাবের, এমনিভাবে পায়খানারও বলা হয়েছে ল্যাট্রিনের, যদি আপনার চাপ আসে তো আপনি প্রবেশ করতে পারেন, সেখানে প্রস্রাব পায়খানা করতে পারেন, কিন্তু ভিতরে আপনি প্রস্রাব পায়খানার ভিতরে প্রস্রাব পায়খানা করা অবস্থাতে আজানের উত্তর দেওয়া যাবে না আপনার। এক্ষেত্রে বলা হয়েছে সেখান থেকে বেরিয়ে আপনি উত্তর দিতে পারেন। এই যে আমাদের সমাজে প্রচলিত আছে যে চাপ হোক আর যাই হোক আজান অবস্থায় প্রস্রাব করা যাবে না, বা আজান অবস্থায় পায়খানা করা যাবে না, বা আজান অবস্থায় ওযু করা যাবে না, বা আজান অবস্থায় কোনো কিছু খাওয়া পান করা যাবে না, এই সবগুলো শরীয়ত ভিত্তিহীন কাজ। যারা এরকম বলে তারা ভুল বলে। সেজন্য উত্তম হলো আজানের উত্তর দেওয়া সুন্নত। এমন কোনো কাজে আপনি লেগে আছেন যে কাজের ফাঁকতে আপনি উত্তর দিতে পারছেন না, সেটা ভিন্ন জিনিস। তা বলে এ নয় যে আজান হচ্ছে, প্রস্রাবের চাপ এসেছে, পায়খানার চাপ এসেছে, করতে পারবো না, এই ধরনের কথা শরীয়তে গ্রহণযোগ্যতা রাখে না। অতএব কেউ যদি আজানের সময়তে খুব একটা চাপ না আসে, সেই সময় প্রস্রাব পায়খানা করতে যাচ্ছেন, তো তখন থেমে যাবেন, আগে উত্তরটা দিয়ে নেবেন, তারপরে চলে যাবেন। কেউ যদি ওযু করতে শুরু করছেন এমত অবস্থায় আজান হচ্ছে, আগে আজানের জবাবটা দিয়ে দেবেন, তারপরে ওযু করবেন, অসুবিধা কোনো নেই। তারপরেও যদি আপনি আজান হতে হতে ওযু করেছেন তাহলে আপনার কোনো নোকসান হবে না। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।